নমস্কার বন্ধুরা, Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আত্মজ্ঞান লাভের উপায় কি সেই বিষয়ে আলোচনা করব। প্রতিনিয়ত জড়দেহের পরিবর্তন হয়, সেই জন্য আমাদের দেহ শৈশব থেকে কৌমার, কৌমার থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্যে রূপান্তরিত হয়। এইভাবে দেহের রূপান্তর হলেও আমাদের আমির কখনো পরিবর্তন হয় না। তেমনই আমাদের মৃত্যুর পর সেই আমি বা আত্মা আরেকটি দেহে দেহান্তরিত হয়। পরমাত্মা ভগবান আমাদের হৃদয়ে সাক্ষীরূপে বিরাজ করেন এবং আমাদের কর্ম অনুসারে তিনি আমাদের পরবর্তী দেহ দান করেন। যে শূকরের মতো অখাদ্য আহার করে সে শূকরের দেহ প্রাপ্ত করে। যে দান ধ্যান আদি পূর্ণ কর্ম করে সে স্বর্গলোকের দেবত্ব প্রাপ্ত হয়। যে ভক্তি সহকারে ভগবানের সেবা করে সে ভগবত ধামে নিত্য আনন্দময় জীবন লাভ করে। অজ্ঞানের গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল। আমাদের গুরুদেব জ্ঞানের বর্তিকা দ্বারা আমার চক্ষু উন্মীলিত করেছে। সেই গুরুদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করা শিষ্যের অবশ্যই কর্তব্য। গুরুদেব আদেশ পালন করার কথা সব সময় মনে রাখতে হবে। দেহ ও আত্মার জগৎ ও জগৎ স্রষ্টার সম্মিলন ঘটানোর দুর্গা প্রসন্ন পরমহংসদেবের মূল মন্ত্র হল এই যাবতীয় সমস্তই ব্রহ্ম। আকাশ, বায়ু, জল, অগ্নি, আলো, অন্ধকার সমস্তই ব্রহ্ম। এই জগৎটাই যেন ব্রহ্মময়। ব্রহ্মানন্দের স্বতঃস্ফূর্ত অভিব্যক্তি ব্রহ্মের চিৎ শক্তিকে ক্রিয়াশীল ও সৃজনমুখী করে এবং তাকে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড রূপে প্রকাশিত করে। মানবের পার্থিব ও পারমার্থিক কথা সচ্চিদানন্দ রূপে পরম ব্রহ্ম প্রতিষ্ঠিত। মানব ও সচ্চিদানন্দ পরম ব্রহ্মের অভিন্ন সম্বন্ধটি শ্রী শ্রী পরমহংসদেব তার লেখনীতে প্রকাশ করেছেন। শ্রী ভগবান কোনো বিশেষ পদার্থ নন, তিনি ব্রহ্মরূপে একটি ব্যষ্টিরূপে এই পৃথিবীতে, তিনি আবার সমষ্টিরূপে কৈলাসে। তিনি ছাড়া তুমি নাই। তুমি ফুল, তোমার অন্তরের ফল তিনি। আবার ফুলরূপে ভোক্তা হয়, ফলরূপে ভগবানকে ভোগ করছো তুমি।
শ্রী ভগবান তোমার অণুতে পরমাণুতে আবদ্ধ, যা কিছু তা তারই পুজোর। কলিযুগে মানববন্ধন পরমারাধ্য পরিব্রাজক শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংসদেব রূপে আবির্ভূত হয়েছেন। কলিযুগে মানব বান্ধব পরমার্থ পরিব্রাজক শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংসদেব আবির্ভূত হয়েছিলেন। তিনি জ্যোতির্ময় জীব উদ্ধারের জন্য জীবের কর্ণে অমৃত অভয়প্রদ দীক্ষা মন্ত্র প্রদান করে জীবের হৃদয়ে অধিষ্ঠিত হয়ে আত্মা ও অনাত্মা, চিৎ ও জড়ের মিলনকে সুদৃঢ় ও নিবিড় করেছেন। সনাতন ধর্ম ও সংস্কৃতির পুনরুত্থানের জন্য তার প্রবর্তিত নববিধান এক নূতন শ্রুতি ও স্মৃতিশাস্ত্র। ভগবান শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের উপদেশ ও নির্দেশাবলী থেকে যে সকল উপায় উঠে আসে সেগুলো এইরকমই তার নিকট থেকে প্রাপ্ত বীজমন্ত্র শ্বাসে প্রশ্বাসে জপে প্রতিদিন তারক ব্রহ্ম নাম সংকীর্তন সৎ চিৎ আনন্দময় শ্রী গুরু ব্রহ্মের অর্থাৎ ভগবান দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের শ্রী পাদপদ্ম স্মরণ ধ্যান ও পুজো, সৎ চিৎ আনন্দময় শ্রীগুরুর সঙ্গে সেবা, শ্রীগুরু ভগবান প্রবর্তিত নববিধান পালন, ভ্রাতৃত্বের বিকাশ সাধন প্রভৃতি। সদ্গুরুর আশ্রয় পেলে সহজেই এই উপায়গুলো বাङ्ময় হয়ে ওঠে। মধুরং হাসং মধুরং ভাসং ব্যবহারেণ চ মধুরং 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 পরিপূর্ণমানন্দম সদ্গুরু তং নমাম্যহম। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।